বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, ভিডিও শুরুতে আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, আজকের ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যাতে করে যে মানুষগুলো আজকে দূর প্রবাসে যাবজ্জীবন জেল খাটছে, যাবজ্জীবন জেল খাটার মতো সাজা হয়ে গেছে, 57 জনেরও বেশি প্রবাসী আজকে জেল হাজতে আছে, তাদেরকে যাতে অনতিবিলম্বে, এই যে আমরা বিজয়ের মিষ্টি খাইলাম, বিজয় উল্লাস করলাম, আমাদের পরিবারগুলোতে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, কিন্তু ওই প্রবাসী পরিবারগুলো এখনো চোখের পানি মুছতে মুছতে জীবন যায় যায় অবস্থা হয়ে আছে। কারণ এই প্রবাসী পরিবার, এই প্রবাসীটার উপরে নির্ভর করত তার পরিবার। ওই প্রবাসীটা এক মাস বেতন না পাঠালে এই প্রবাসী পরিবারটা না খেয়ে থাকতে হয়। আপনাদের কাছে অনুরোধ জানাই, কিছুক্ষণ পরই হয়তোবা আমাদের নতুন সরকার গঠিত হবে, শপথ নেওয়া হবে, আমাদের, কি বলবো, নতুন দিগন্তের শুভ সূচনা হবে। আমি অনুরোধ জানাই, আপনারা প্রবাসীদেরকে ভুইলা যাবেন না, আপনারা প্রবাসীদেরকে মনে রাখেন। প্রবাসীরা কোথাও শুনতে পাচ্ছে না যে আপনারা তাদের নামটা উচ্চারণ করছেন। আপনারা প্রবাসীদেরকে যদি ভুলে যান, তাদের সাথে যদি বেইমানি করেন, তাহলে মনে রাখবেন এই প্রবাসীরা আপনাদের জন্য কি করেছিল। প্রবাসীরা জীবন দিতে পর্যন্ত প্রস্তুত ছিল শুধু আপনাদের ডাকে। আমাদের এই আনন্দ আনন্দ নয় এখনো পর্যন্ত। আপনারা যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ছাড়িয়ে আনতে পারবেন, তাদের পরিবারগুলোকে নিরাপত্তা দিতে পারবেন, ততদিন পর্যন্ত আমরা শান্তি পাবো না। আমরা হয়তোবা যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য বা তাদের পরিবারের জন্য সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, কিন্তু যে সমস্ত প্রবাসীরা প্রবাসের মাটিতে আটকে পড়ে আছে তাদের পরিবারের খোঁজ খবরটা এখনো পর্যন্ত নিতে পারি নাই। আপনাদের কাছে অনুরোধ জানাই, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমার যতটুকু সম্ভব আমি ওই পরিবারগুলোর পাশে যাইতে চাই, তাদের দুর্দশার চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আপনারা আমাকে তাদের ঠিকানা, তাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার সবকিছু এই কমেন্টস বক্সে লিখে দেন। আমি যতটুকু পারি তাদের পাশে যাব, তাদের সাথে কথা বলবো, তাদের দুর্দশার চিত্র তুলে ধরবো এবং আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব ওই প্রবাসীদের পাশে দাঁড়ানোর জন্য আমি চেষ্টা করব। আপনারা নিশ্চয়ই জানেন আপনার একটা লাইকের কত মূল্য হয়ে দাঁড়িয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন আপনাদের একটা ভিডিও শেয়ারের মূল্য কতটুকু। আপনারা নিশ্চয়ই জেনে গেছেন এতদিনে যে আপনার একটা লাইক, আপনার একটা কমেন্ট, আপনার একটা শেয়ার, আপনার একটা ভিডিওতে কত বড় পরিবর্তন আসতে পারে। আপনি এই শেয়ার, এই লাইক, এই কমেন্ট কোথায় খরচ করবেন এবার আপনিই ভালো জানেন। তাই আমি চাই আপনার একটা শেয়ারে, আপনার একটা লাইকে যদি আমরা একটা প্রবাসী পরিবারের কাছে যেতে পারি, আমরা যদি একটা প্রবাসী পরিবারের খোঁজ পেতে পারি, 57 থেকে 60টা পরিবার আজকে নিঃস্ব হয়ে যাচ্ছে, যারাই অ্যারেস্ট হয়ে গেছে এই আন্দোলনে যোগদান করে, তাই তাদের পরিবারে যদি আমরা পৌঁছতে না পারি, তাহলে আমরা নিজেদেরকে কখনো প্রবাসী বলে পরিচয় দিতে পারবো না। আমরা আবু সাইদের পরিবারে যাচ্ছি, আমরা মুগ্ধদের পরিবারে যাচ্ছি, আমরা সবাই এই যোদ্ধাদের পরিবারে যাচ্ছি। আমরা প্রবাসী পরিবারগুলোকেও ভুলে গেলে চলবে না। তারাও মুগ্ধের মতো, তারাও আবু সাইদের মতো যুদ্ধ করতে গিয়ে আজকে নিঃস্ব হয়ে গেছে। আপনাদের শুনতে হবে তাদের আওয়াজ, তাদের কষ্ট, তাদের মর্যাদা। তারা আপনাদের কাছে কোনোদিনও রেমিটেন্স ফেরত চাবে না। তারা আপনাদের কাছে কোনোদিনও বলবে না যে আমরা বাংলাদেশের জন্য এই করেছি, সেই করেছি, আমাদেরকে বস্তা ভরে টাকা দাও। তারা শুধু বলবে, এয়ারপোর্টে আমাদেরকে একটু সম্মান দাও। তারা শুধু বলবে, আমার পরিবারটা যাতে বাংলাদেশে নিরাপদ থাকে সেই ব্যবস্থা করে দাও। তারা শুধু বলবে, আমি যদি প্রবাসে মরে যাই, আমার লাশটা বাংলাদেশে বিনা পয়সায় পাঠাইয়া দাও, কারণ আমি প্রবাসে আসতে লক্ষ লক্ষ টাকা খরচ হইছে। এখানে আসার পর পরিবারকে, বাংলাদেশকে সচ্ছল রাখার জন্য যে টাকা কামাইছি সব খরচ হইছে। মইরা গেছি, লাশ নেয়ার মতো পয়সা পরিবারেরও নাই, আমারও নাই। তাই আমরা প্রত্যেকটা প্রবাসীর ডিপোজিট হিসাবে যদি কখনো একটা মানুষ মারা যায়, তার লাশটা যাতে আমরা বাংলাদেশে আনতে পারি সেই ব্যবস্থা করে দেয়া হোক। একটা প্রবাসী কখনো চাইবে না আপনার কাছে টাকা, শুধু চাইবে একটু সম্মান। এয়ারপোর্টে যখন নামবে তখন তার পরিবারের জন্য আনা কসকু সাবানটার নিরাপত্তা চায়। এয়ারপোর্টে ভিআইপি প্রোটোকলের দরকার নাই। প্রবাসীটা চায় এয়ারপোর্টে নামার পর যাতে অক্ষত থাকে তার লাগেজটা, মার জন্য, বউয়ের জন্য আনা এক তোলা স্বর্ণটা এয়ারপোর্টে আসার পর যাতে দারোয়ান, সারা জীবন তো ভাই এই প্রবাসী সেলুট দিয়েই গেল, স্যার সালাম আলাইকুম, সালাম আলাইকুম। এয়ারপোর্টে আসার পর যখন এয়ারপোর্টের যারা কর্মরত আছেন তারা যখন এই প্রবাসীটাকে সালাম দিয়ে বলবে, আসসালামু আলাইকুম রেমিটেন্স ফাইটার ভাইয়েরা, এই সম্মানটুকুর জন্য বছরের পর বছর ওই প্রবাসের মাটিতে এই মানুষটা সবকিছু ভুলে, সবকিছু ভুলে সেখানে পড়ে আছে। এই সম্মানটুকু পাওয়ার জন্য এই প্রবাসীরা গত কয়েকদিন আগে দুবাইয়ের মাটিতে, আপনারা জানেন, যাবজ্জীবন জেল খাটছে, সাজা হয়ে গেছে। বহু প্রবাসী আছে, তার পরিবারটা নিঃস্ব হয়ে গেছে শুধু আপনাদের এই আন্দোলনে যোগদান করে। আপনারা ভুলে গেলে চলবে না। আজকে শপথের সাথে সাথে প্রথম কার্য দিবসে আমি মনে করি বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার পাশাপাশি প্রবাসী পরিবারগুলো তো বাংলাদেশে আছে, তাদের নিরাপত্তার কথা ভেবে প্রথম দায়িত্বটা আমরা যতটুকু জানি, ডক্টর ইউনূস এয়ারপোর্টে আসার সাথে সাথেই তিনি বলেছেন, আগে নিরাপত্তা। অবশ্যই এটা প্রবাসীরা সাদরে গ্রহণ করেছে। দ্বিতীয় কার্য দিবসে ওই যে পড়ে থাকা প্রবাসীরা আছে, যাবজ্জীবন যে আমরা তো স্বাধীনতা পাইয়া মিষ্টি টিষ্টি খাইয়া ফেলছি ভাই, মিষ্টি খাইয়া ফেলছি, আনন্দ করে ফেলছি, বিজয় মিছিল করে ফেলছি, কিন্তু তারা তো পড়ে আছে জেলখানায়। জানি না তারা জানে কিনা, খবরটা পাইছে কিনা। যদি কোনো সুযোগ থাকে কেউ খবরটা পাঠাইয়া দিয়েন, বইলা দিয়েন যে তোমরা যে কষ্ট করে এই বাংলাদেশের জন্য জীবন দেওয়ার প্রস্তুতি নিয়েছিলে, তোমরা জিতে গেছো। এই খবরটা পৌঁছাইয়া দিয়েন। তাদের আত্মাটা শান্তি হবে, তারা যে ভীতি অবস্থায় আছে, ভীতিটা যাবে। জানি না তাদের সাথে তাদের পরিবার যোগাযোগ করতে পারে কিনা, বা তাদের কোনো আত্মীয় স্বজন, সেখানে থাকা আত্মীয় স্বজন তাদের খোঁজ খবর নিতে পারে কিনা। আমাদের প্রথম দায়িত্ব হবে, আমি মনে করি, এই প্রবাসীদের পরিবার নিরাপত্তা এবং তারা যারা আটকে আছে তাদেরকে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে দরকার হয় হাতে পায়ে ধরে হলেও তাদেরকে যাতে পুনরায় চাকরিতে দেয়া হয়, আর না হয় দেশে পাঠিয়ে দেয়া হয়। দেশে পাঠানোর পরে যদি চাকরিটাও না থাকে, দেশে আসার পরে ইনশাল্লাহ আমরা সবাই মিলে তাদের পরিবার চালানোর জন্য দরকার হয় ভিক্ষা করব। ওই প্রবাসীদেরকে ছাড়াইতে হলে যদি টাকাও লাগে, আমরা ভিক্ষা করে হলে ওই প্রবাসীদেরকে ছাড়ানোর ব্যবস্থা করব। আপনারা শুধু সিস্টেম দেখাই দেন, কূটনৈতিক সম্পর্ক, ফোন, যেভাবেই হোক আপনারা তাদেরকে ফিরিয়ে আনার ব্যবস্থা করুন।